হ্যালো ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি ফেস প্যাক শেয়ার করব। এই ফেস প্যাকটির দুই থেকে তিনবার ব্যবহারে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগগুলো দূর হয়ে যাবে, পাশাপাশি ব্রণের দাগ এবং মেস্তাকেও দূর করে ফেলবে। যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এই ফেস প্যাকটিকে ব্যবহার করে খুব সহজেই আপনি আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ফেস প্যাকটিকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার মুখের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটি ইনস্ট্যান্ট আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দিবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক থেকে মেস্তা ও ব্রণের দাগসহ সমস্ত রকমের কালো দাগ দূর হয়ে যাবে এবং ব্রণ ও বলিরেখাও চলে যাবে। পাশাপাশি আপনার ত্বকের মধ্যে সবসময় উজ্জ্বলতা বজায় থাকবে। তো ফ্রেন্ডস, আজকেই এই অসাধারণ ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করে দেখুন আপনার ত্বকে কতটা পরিবর্তন চলে আসে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এর জন্য প্রথমেই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী তিন থেকে চারটি পেঁয়াজ নিয়ে নিন। আসলে পেঁয়াজ মাথার ত্বকে নতুন চুল গজাতে ব্যাপক কার্যকর। তাছাড়া এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা খুশকি দূর করার পাশাপাশি মাথার ত্বক থেকে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে, যার ফলে চুলের গোড়া মজবুত হয়ে যায়, চুল ভাঙা ও চুল পাতলা হওয়াও প্রতিরোধ হয়ে যায়। এবার পেঁয়াজকে পানি ছাড়া পেস্ট করে নিতে হবে। আমি মিক্সির সাহায্যে পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ কালো জিরার পাউডার। আপনি চাইলে কালো জিরাকে পেস্ট করেও এখানে ব্যবহার করতে পারেন।
এবার এর মধ্যে দিব এক টেবিল চামচ পরিমাণ নারিকেল তেল। তারপরে তিনটি উপকরণকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিন। কালো জিরের মধ্যে প্রচুর পরিমাণে iron, amino acid, vitamin B ও জিঙ্ক রয়েছে। এটা চুল পড়াকে বন্ধ করে দেয় এবং মাথার ত্বকে নতুন চুল গজায়। আর নারিকেল তেল হেয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে। এর মধ্যে ফাইবার, খনিজ পদার্থ ও ভিটামিন রয়েছে, যা চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায় ও চুলকে মজবুত করে দেয়। বন্ধুরা, হেয়ার প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার এই হেয়ার প্যাকটিকে আপনি আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই দেড় থেকে দুই ঘন্টার জন্য লাগিয়ে রাখুন। তারপর আপনার পছন্দ অনুযায়ী শ্যাম্পুর সাহায্যে শ্যাম্পু করে নিন। এই হেয়ার প্যাকটিকে তৈরি করা খুবই সহজ, কিন্তু এটা চুলের যত্নে ব্যাপক কার্যকর, কারণ এর মধ্যে আমি কালো জিরে ব্যবহার করেছি। আর কালো জিরে হচ্ছে সকল রোগের মহা ঔষধ। স্বাস্থ্যের পাশাপাশি এটা চুলের যত্নেও ব্যাপক কার্যকর। তাছাড়া পেঁয়াজও কিন্তু চুলের সুস্বাস্থ্য রক্ষায় কোনো অংশে কম নয়। এই উপাদানগুলো কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার চুলের যত্নে বেশ ভালো কাজ করবে। তাই আপনি নিশ্চিন্তে এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করতে পারেন। ভালো রেজাল্ট পেতে চাইলে আপনি এই হেয়ার প্যাকটি সপ্তাহে দুই দিন ব্যবহার করুন, তাতে আপনার চুলের সমস্যাগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।